আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে ভিডিওটি দেখাবো তা হলো পাস্তা তৈরির ব্যবসা সম্পর্কে। ভিডিওটি আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যায় আপনার ফোনে। আপনি যদি শুরু করতে চান পাস্তা তৈরির ব্যবসা তাহলে করতে পারেন, অথবা আপনি যদি নতুন উদ্যোক্তা হন, ভাবেন কি ব্যবসা করা যায়, তাহলে আপনাকে বলবো পাস্তা তৈরির ব্যবসাটি শুরু করতে পারেন। বর্তমান Bangladesh এ বাহিরের দেশের মতো পাস্তা প্রচুর জনপ্রিয়তা পেয়েছে এবং সকাল কিংবা বিকেলের নাস্তায় অনেকেই পাস্তা খেয়ে থাকে। পাস্তাগুলো ছোট থেকে বড় সবাই পছন্দ করে, সবাই অনেক খেতে ভালোবাসে। সেক্ষেত্রে পাস্তার চাহিদা রয়েছে বাজারে প্রচুর পরিমাণে এবং এর প্রাইসও রয়েছে ভালো। আপনি চাইলে এই পাস্তাগুলো আপনার নিজের এলাকায় নিজের বাড়িতে বসে তৈরি করে প্যাকেটজাত করে সেগুলো বাজারে, দোকানে, রেস্টুরেন্ট, হোটেল অথবা স্ট্রিট ফুডের দোকানে রেগুলারই বিক্রি করতে পারেন। এই ব্যবসাটিতে খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি চাইলে খুব অল্প বাজেটে কম পুঁজিতে এই ব্যবসাটি শুরু করতে পারেন। পাস্তা তৈরির এই মেশিনটি চাইনিজ একটি মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনি ডাই চেঞ্জ করে বিভিন্ন শেপের পাস্তা তৈরি করতে পারবেন। মেশিনটি স্টেইনলেস স্টিল, তাই জং ধরে যাওয়ার কোনো টেনশন নেই এবং এই মেশিনটি অপারেট করা খুবই সহজ। এই মেশিনটি আপনি খুব সহজেই অপারেট করতে পারবেন। মেশিনটি আপনারা বাসাবাড়ির নর্মাল 220 ভোল্টেজের লাইনেই চালাতে পারবেন। ভিউয়ার্স, মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে যেতে পারেন। আপনি যদি লাইফ টাইম একটি মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে বেস্ট একটি মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারবো। মেশিন ইম্পোর্ট থেকে শুরু করে ব্যবহার বিধির ট্রেনিং এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে আমাদের মেশিনটি ভিজিট করে দেখে নিতে পারেন। এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যেন আমাদের এই ভিডিওটি আপনার মতো আরও সকল উদ্যোক্তা ভাইদের কাছে পৌঁছে যায়। আমাদের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।